নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। গাজরের হালুয়া তো আপনারা সকলে খেয়েছেন, কিন্তু বিট দিয়ে এই অসাধারণ স্বাদের মিষ্টির রেসিপিটা কখনো কি ট্রাই করেছেন? যদি না করেন তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আপনাদেরই জন্য। তার জন্য আমি প্রথমেই এখানে একটা বড় সাইজের বিট নিয়ে নিয়েছি। বিটটা আমি দুখাদি করে কেটে নিয়েছি। এবার এরকম একটা কুড়ুনির সাহায্যে বিটটা আমি কুড়ে নিচ্ছি। দেখুন, বিটটা আমি সুন্দরভাবে মিহি মিহি করে কুড়ে নিয়েছি। এবার মিষ্টিটা তৈরি করতে চলে যাচ্ছি। রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের একটা রেসিপি, আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রামের মতো ছানা। ছানাটা আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব বেশি সময় ধরে মাখার দরকার নেই, 2 মিনিট মতো মেখে নিলেই হবে। আমি এখানে ছানাটা বাড়িতে লেবু দিয়ে কাটিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কেনা ছানা দিয়েও মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি 1 চামচ মতো ঘি। ঘিটা খুব ভালোভাবে গলে গেলে আমি যে বিটটা কুড়ে রেখেছিলাম সেই বিটটা ঘিয়ের ওপর দিয়ে দিচ্ছি। এখন আমি ওই কুড়িয়ে রাখা বিটটা মিনিট পাঁচেক সময় ধরে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। এতে করে বিটের একটা কেমন গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে এবং খেতেও ভালো লাগবে। মিনিট পাঁচেক সময় ধরে এটা ভেজে নেবার পর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা কাপ মেপে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, দুধটা দেবার পর এর কালারটা কতটা সুন্দর লাগছে, সেই রকমই মিষ্টিটাও খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। এবং দুধটা কিছুক্ষণ ফুটে যাবার পর আমি আগের থেকে যে ছানাটা মেখে রেখেছিলাম সেই ছানাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে সব কিছু একসাথে মিশিয়ে নেব। ছানাটা ভালো করে মিশিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 4 থেকে 5 চামচ মতো চিনি দিয়েছি। আপনারা যেই রকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেবেন, তবে যেহেতু মিষ্টি বানাচ্ছি তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু ভালো হয়। দেখুন, মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন চিনিটা দেওয়ার ফলে আবার একটু পাতলা হয়ে যাবে, তারপর কিন্তু ধীরে ধীরে আবারও গাঢ় হয়ে যাবে। আরও মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে এটা রান্না করে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন বা নাও পারেন। এলাচটা দেবার পর সব কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। sandesh বানানোর জন্য মিশ্রণটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি গাঢ় করবার একদমই প্রয়োজন নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি মিশ্রণটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে নেবার জন্য। এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, যারা বিট খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই মিষ্টিটা অনায়াসে খেয়ে নেবে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে সমানভাবে চারিদিকটা একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা মতো রেখে দিলেই এটা কিন্তু ঠান্ডা হয়ে পুরোপুরি শক্ত হয়ে যাবে। যদি হাতে সময় কম থাকে তাহলে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব কম সময়ে এটা শক্ত হয়ে যাবে। আমি এখন 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন, মিষ্টিটা কিন্তু একদমই শক্ত হয়ে গেছে, হাতে একটুও লেগে যাচ্ছে না।
এখন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, মিষ্টিটা চৌকো চৌকো শেপ করে কেটে নেব। আপনাদের যেমন মন চাই সেই অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে বাড়িতে এরকম একটা সুস্বাদু মিষ্টি বানিয়ে নেওয়া গেল। আপনারাও কিন্তু এই সহজ রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি একটা মিষ্টি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন এটা সুন্দরভাবে শক্ত হয়ে জমে গেছে। দেখলেন তো বন্ধুরা, বাজার থেকে কেনা কোনো রকম রং ছাড়াই কি সুন্দর এরকম একটা কালারফুল মিষ্টি বাড়িতেই বানিয়ে নিলাম। মিষ্টিটা দেখতে এমনিতেই অনেক সুন্দর হয়েছে, তবু আরেকটু সৌন্দর্য বাড়িয়ে দেবার জন্য আমি ওপর থেকে এরকম ছোট ছোট টুকরো করে রাখা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
তাহলে
বন্ধুরা, আমার আজকের এই অসাধারণ মিষ্টির রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর প্রতিদিনের মতো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।
আপনারা
আপনারা যত বেশি লাইক, কমেন্ট করবেন আমি কিন্তু ততই বেশি উৎসাহিত হই পরবর্তী ভিডিওটি বানানোর জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।